পয়েন্ট অফ ভিউতে কে কোথায় অভিনয় করছে, কি করছে, এগুলো সবই খবর রাখি আমি। Bubly, it's really fantastic, it's a fabulous you are, এবং খুব ভালো পথে যাওয়ার চেষ্টা করছো অ্যাজ এ আর্টিস্ট হিসাবে। It's really fabulous. আর এখানে যারা গুণীজন আছেন, যাদের সামনে আমি বড় হয়েছি, সাংবাদিক যারা আছেন, আর আমার বন্ধু ইকবাল, আমি এই ছবিতে নেই, কিন্তু আমার মনটা পড়ে থাকবে এই ছবিতে, ছবির রেজাল্টের জন্য। প্রতিটা ছবি ভালো যাক, এটাই দোয়া করব। কিন্তু তার মধ্যেও রিভেঞ্জ যেন নামের সাথে একদম ওইভাবে কাজটা করতে পারে, সেটাই আমি ডেফিনেটলি চাইবো। এবং ইকবাল সম্পর্কে আমি যেটা এর আগেও বলেছি, সেটা হচ্ছে ও খুব ভালো নির্মাতা, ও ফিল্ম খুব ভালো বুঝে। এই বোঝার মানুষগুলি খুবই কম এখন চলচ্চিত্রে। যারা ফিল্ম ভালো বুঝে তাদের অনেকেই এখানে আছেন, দেওয়ান নজরুল স্যার, তারপরে হায়াত স্যার আছেন, তারপরে জন্টু স্যার আছেন। ওনারা খুব ভালো বুঝেছেন বিধায় আজকে বিগেস্ট লিজেন্ড আমি মনে করি। যারা প্রডিউসার আছেন তারাও ভালো, যারা ভালো ছবি বোঝেন তার মধ্যে খসরু ভাই, মিয়া ভাই অন্যতম, আলম ভালো বোঝে। আর সবকিছু মিলে এই ভালো বোঝার মধ্যেও আমি ইকবালকে জায়গা দিতে চাই, এই কারণে ও ভালো বুঝে চলচ্চিত্রটাকে। আমার মনে হয় গল্পটা ভালো বুঝে, তারপরে শিল্পী সিলেকশনটা ভালো বুঝে। বেস্ট অফ লাক রিভেঞ্জ। আর মোস্ট প্রবলি আর অনেক খেয়ে হারিয়ে ফেলেছি 4.5 ঘন্টা গাড়িতে বসার জন্য, এত জ্যাম কল্পনা করা যায় না। তারপরেও দিন শেষে আমরা চলচ্চিত্রের মানুষ, মনটা পড়ে থাকে এখানেই। আর ছবি আবারও বলছি, প্রতিটা ছবি ভালো যাক। আর